ভোটের আগে মহিলা ভোটারদের মন জয়ের চেষ্টার খামতি রাখছে না শাসক দল, কিন্তু খড়গপুরে এক নির্জন রাস্তায় প্রতিদিন মহিলাদের সম্মান ধুলোয় মিশিয়ে যাচ্ছে, সে খবর কি ছিল প্রশাসনের কাছে? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন জাতীয় শিক্ষক পুরস্কার প্রাপ্ত শিক্ষিকা তনুশ্রী দাস। মহিলাদের ওপর দিনের পর দিন হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন তিনি। দেখুন।
খড়গপুরের প্রেমবাজার থেকে কুচলাচাটি কাশিজোড়া গ্রামে যাওয়ার প্রায় এক কিলোমিটার রাস্তা এখন দুষ্কৃতীদের আস্তানা। এই রাস্তায় মাস দুয়েক ধরে আতঙ্কের কারণ হয়ে উঠেছে এলাকার মেয়েদের কাছে। অভিযোগ, এই রাস্তায় সম্প্রতি একাধিকবার শ্লীলতাহানি বা সম্মানহানির শিকার হতে হয়েছে স্থানীয় মহিলাদের। এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় খড়গপুর হিজলি কলেজ ও কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের। কিন্তু ইফটিজারদের দৌরাত্ম্যে স্কুল কলেজে মেয়েদের পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকরা। সব জেনেও এতদিন ভয়ে মুখ খুলতে সাহস পাননি কেউ।
ধরো মেয়েকে নিয়ে গিয়ে রেপ করে দিচ্ছে, করেছে তিনজন মহিলাকে করেছে, এই হাতগুলো কেটে দিয়েছে, গলা টলা এইসব করেছে।
আচ্ছা। আচ্ছা।
আমার আগের দিকে এসে দাঁড়িয়ে গেছে, দিয়ে আমাকে হাতে ধরে টেনে নিয়ে গেছে। দিয়ে আমি বলছি যে কোথায় যাব, তখন বলছে যে কোথায় যাবি, আয় না আয়, এরকম বলছে। বলে বেশি চিল্লা হাল্লা করবি না, নাহলে মেরে দেবো।
কিন্তু দিনের পর দিন অন্যায় হচ্ছে জেনে চুপ করে বসে থাকতে পারেননি জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষিকা তনুশ্রী দাস। মহিলাদের সঙ্গে নিয়ে সোমবার খড়গপুর গ্রামীণ থানার ওসি ও বিডিওর হাতে অভিযোগপত্র তুলে দেন কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী।
ওই যে ফরেস্টের যে রাস্তাটা আছে, ওখানে যে এত শ্লীলতাহানির কেস হচ্ছিল, সেই জন্য এই যে ভুক্তভোগী হচ্ছিল সাধারণ মানুষরা, গরিব মানুষরা। আমি ওদের সাথে ওই জন্য এসেছিলাম যে ওদের হয়ে কথা বলতে।
ঘটনার তদন্তের পাশাপাশি খুব তাড়াতাড়ি ওই রাস্তায় পুলিশ পোস্টিংয়ের ব্যবস্থার আশ্বাস দিয়েছেন থানার ওসি। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন খড়গপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন দাসও।
বড়বাবু নিজে এক্ষুনি বেরিয়ে গেছেন, সাইডে দেখে উনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন, হ্যাঁ, কেউ কিছু জানতো না, কেউ কিছু করবে না ভেবেছিল, মানে করেনি এতক্ষণ।
আশ্বাসন দিয়েছেন।
এই যে উদ্যোগ নিয়েছেন বড়বাবু, যাচ্ছেন, এটাই আমাদের কাছে বিরাট ব্যাপার।
খড়গপুরের কুচলাচাটি গ্রামে নেহাত তনুশ্রীর মতো দিদিমণি রয়েছে। মহিলাদের সম্মান রক্ষায় তিনি না হয় ঢাল হয়ে দাঁড়িয়েছেন। পুলিশ হাত গুটিয়ে বসেছিল কেন? কোনো ঘটনা ঘটে গেলে তখন টনক নড়ত। ইগোপির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.